তো বন্ধুরা, আজকে হচ্ছে ছাব্বিশে জানুয়ারি। আর তোমাদের একটা জিনিস জানো, ছাব্বিশে জানুয়ারি তো আজকে আমাদের মা বাবার অ্যানিভার্সারি দশ বছর পূর্ণ হলো। আর আমি ওদের জন্য এই দুটো গিফটও বানিয়েছি। এই দেখো, এই দুটো কার্ড তোমাদেরকে দেখাই। এই কার্ডটা আমি কালকে দুপুরবেলায় বানিয়েছিলাম, এই দেখো। আর এটা আমি কাল রাত্রে বানিয়েছিলাম। আর।
এসে গেছি সকাল সকাল ডাকঘর কালী মন্দিরে পুজো দিতে, মহেশতলার ডাকঘর কালী মন্দির। মা কালীর কাছে আমরা দশ বছরের বিবাহিত জীবনের অঞ্জলি দিতে এলাম, মায়ের আশীর্বাদ নিতে এলাম। দুজনে অঞ্জলি দিচ্ছি। সকাল সকাল চলে এসেছি, মেয়েও এসছে। সারা রাত ধরে মেয়ে আমাদেরকে নিয়ে খুব মজায় ছিল, বিভিন্ন রকম গ্রিটিংস কার্ডও বানিয়েছিল। সঙ্গে কিছু আমাদের দশ বছরের বিবাহিত জীবনের কিছু মুহূর্ত আপনাদেরকে স্টিল ফটো তুলে ধরলাম। ভালো লাগলে অবশ্যই আমাদের জানাবেন। গুরুজনদের প্রণাম, ছোটদের ভালোবাসা রইল। ভালো থাকুন।